হাই গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে একটা ভর্তার রেসিপি শিখবো। আজকে শিখবো আম মিষ্টি কুমড়ার ভর্তা। কাঁচা আম আর মিষ্টি কুমড়া লাগবে এর জন্য। একটি ফ্রাই প্যান নিলাম, ফ্রাই প্যানে কিছু সরিষার তেল দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর এর মধ্যে শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং 6-7 কোয়া রসুন, 2টা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমরা এগুলো উঠিয়ে নেব ফ্রাই প্যান থেকে। এরপর ওই একই প্যানে একটু তেল অ্যাড করব। তারপর এর মধ্যে আমরা দেব মিষ্টি কুমড়া আর দেব আম। এই মিষ্টি কুমড়া এবং আম, মিষ্টি কুমড়াটাকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর এই মিষ্টি কুমড়া এবং আম যখন সেদ্ধ হয়ে নরম হয়ে আসবে তেলে, তখন এটাকে আমরা ফ্রাই প্যানে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তারপর এটাকে আমরা ওই ফ্রাই প্যানেই ভেঙে দেব। এক প্রকার ভর্তার মতোই করে ফেলবো। হাফ ভর্তা এই ফ্রাই প্যানেই হয়ে যাবে, আমি যেভাবে করেছি এভাবে। এবং এই আম এবং মিষ্টি কুমড়া ভর্তা অনেক মজা এবং গরম ভাতে হলে আর কোনো কথাই নেই, প্রায় 2 প্লেট ভাত খাওয়া যায়। তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখবে এবং খুবই একটি সহজ এবং ইউনিক একটি রেসিপি।
এরপর আমরা দেব আরেকটি উপাদান, সেটা হলো কালো জিরা। এই আম এবং মিষ্টি কুমড়ার মিশ্রণটা এক সাইড করে পাশে ফ্রাই প্যানে আরেকটু সরিষার তেল অ্যাড করব। তারপর এর মধ্যে আমরা 1 চামচ পরিমাণ কালো জিরা একটু ফ্রাই করে আমের সাথে মিশিয়ে নেব। আম এবং মিষ্টি কুমড়ার সাথে একটু জাস্ট ভাজা ভাজা হয়ে আসলে আমরা এটা প্যান থেকে ছেড়ে আসবে, এটা প্যান থেকে উঠিয়ে নেব। এরপর এই আম মিষ্টি কুমড়ার এই মিশ্রণটাকে আমরা ওই যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে ফেলবো। আর ধনিয়া পাতা এবং সরিষা তেল দিয়ে পরিবেশন করব।